রংপুরে গেছিলাম মাহফিল করতে, জায়গাটার নাম মনে নাই। যাই দেখি পাথরের উপরে লোকেরা দুধ ডালতেছে। জিজ্ঞেস করলাম কেন? কয় কোনো নিয়ত করে এই পাথরের উপরে দুধ ডাললে নাকি নিয়ত পুরা হয়। বাইজিদ বোস্তামির মাজারে গেলাম একদিন, উপরে যায় উঠলাম, পাহাড়ের উপরে যায় একটা গাছ, গাছের প্রত্যেকটা ডালার মধ্যে লাল সুতা বান্ধা রাখছে, এমন ভাবে গাছের ডালা দেখা যায় না। একজনকে জিজ্ঞেস করলাম এগুলা কি? আপনি গুগল ঢুকলো গাছটা পাবেন, ফেসবুকে আছে এটা, গুগলে ঢুকলেও পাবেন। জিজ্ঞেস করলাম এটা কি? কয় গাছের ডালার মধ্যে লাল সুতা বানলে নিয়ত পুরা হয়। আচ্ছা জানতে চাই, এই বিশ্বাস যারা করে তাদের ইমান আছে না গেছে? অথচ আমরা ইমান আনার সময় বলছিলাম আল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ সবটাই আসে কার পক্ষ থেকে? আল্লাহ ছাড়া ভালো মন্দ করার ক্ষমতা কারো নেই। চান্দিনা বাজারে গেছে বাজার করার জন্য, যাইয়া দেখতাছে এক বাক্সওয়ালা তিনটা বাক্স নিয়া জাদু দেখাইবে বইলা বসে আছে। একটার মধ্যে একটা বানর, আর একটা বাংশের মধ্যে একটা সাপ, আর একটার মধ্যে কতগুলো আংটি নিয়ে রাখছে। এখন হেতে বলতেছে আমি সাপ খেলা দেখাবো, বেজি খেলা দেখাবো, আপনাদেরকে এমন জাদু দেখাবো যেই জাদু জীবনে দেখেন নাই। এটা শোনার পরে লোকজন জমা হয়ে গেছে, ছেলেও দাঁড়াইছে, বাপেও দাঁড়াইছে, দাদাও দাঁড়াইছে। দেখছেন না জীবনে? গোল হইয়া দাঁড়াইছে। আংটি ওলায়, পাথর ওলায়, মূলত সাপ খেলাও দেখাইতে আসে নাই, তার উদ্দেশ্য হলো ব্যবসা। উদ্দেশ্য কি? আর ব্যবসা তারা যারা হকারি করে তাদের কথার মধ্যে জাদু আছে না নাই? মানুষের কথার মধ্যে জাদু থাকে, এটা রাসূল বলছে, হাদিস এটা। আল্লাহ রাসূল বলছেন ইন্না মিনাল বায়ানে লা সিহরা, মানুষের কথার মধ্যে জাদু থাকে, কারণ মানুষ কথা দিয়া মানুষকে আকৃষ্ট করতে পারে কি পারে না? মানুষের কথার মধ্যে কি থাকে? এই যে স্বামী আছে, বাচ্চা আছে, এই রকমের মহিলারে পোলা পাইনে প্রেমে ফালায় কি দিয়া? কথা কন না কেন? আবার যুবক পোলা, স্যাংরা পোলারে পাঁচটার মা বেরিয়ে প্রেমে ফালাইছে কি দিয়া? এই যে বাসে উঠটা ধোকাবাজি খাইছেন, চান্দিনা বাসে উঠছেন, আপনি ঢাকা যাবেন, এই যে মলম কিন্না ধরা খাইছেন কিসের কারণে? কথা না, কথা না, কথা। কথা দিয়া জাদু করে। বলেন কথা দিয়া কি করে? জাদু করে। চান্দিনা থেকে বাসে উঠছিলাম, এলিটগঞ্জের থেকে কি বলে গৌরীপুর যায় নামবো, 10-12 বন্দুক ভিক্টোরিয়া কলেজে তখন পড়ি, ক্যাম্পাসার উঠছে মাথা ব্যথার মলম বেচার জন্য। এতে কি সুন্দর করে বক্তৃতা দিতেছে, তখন তো স্যাংরা পোলা পায় না আমরা, ছাত্র জীবনের কথা। এতে বলতেছে কারো যদি মাথা ব্যথা থাকে হাত তোলো। তা আমার এক বন্ধু হাত তুলছে, আমার মাথা ব্যথা। এতে মলমে না লাগাইছে, 2 মিনিটের মধ্যে মাথা ব্যথা ভালো।
এখন বলতেছে এটা 20 টাকা, 20 টাকা, 20 টাকা, কে কে নিবেন? এই যে জিজ্ঞেস করেন, তারে জিজ্ঞেলাম কিরে তোর মাথা কি ভালো হয়েছে? কয় হ্যাঁ ভালো হয়ে গেছে। এখন বেচার জন্য তো সবাই বিশ্বাস করছে, কিনবে সবাই। আমাদের সাথে আরেকটা কয় দাঁড়া, যেটার থেকে লাগাইছে হেডা নেমো। মনোযোগ আছে আপনাদের? এবার কয় দেন মলম দেন। তো মলমের ডিব্বা নতুন আর একটা আইনা দিছে, হেতে তো দুষ্ট, হেতে কোনো এটা নেবো না, যেটা লাগাইছে হেটা দে। এখন হেতে কয় ওইটা তো একটু কম আছে, হেতে আমি কমটাই নেবো, হেটা দে। কয় এটা দেওয়ান যেত না। তাহলে বোঝা গেছে যেটা লাগাইছে হেটা আসল, কিন্তু যেটা বেচতেছে ওইটা, কথা বলেন, ওইটা বিষয় না। বিষয় হলো কথা দিয়া মানুষকে জাদু করা যায়। আল্লাহ রাসূল বলছেন ইন্না মিনাল বায়ান এলা সেহরা, মানুষের কথার মধ্যে জাদু থাকে। আমার কলিজার ভাইয়েরা, ক্যাম্বাসার এবার আংটি বেচার জন্য ঘোষণা দিছে, বিদেশ যাইতে পারেন না, প্রেমে সফল হইতে পারেন না, ব্যবসা বাণিজ্য ভালো করেন নাই, জীবনে উন্নতি করতে পারেন না, একটা মাত্র আংটি নিয়ে যান, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, আপনি শুধু হাতে দিবেন, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। আমি মোল্লা নাজিম কোরআন সামনে নিয়ে বলে গেলাম, কেউ যদি মনে করে পাথরের আংটি হাতে দিলে ভাগ্যের পরিবর্তন হবে, এতে ইমান আছে না গেছে? কারণ ভালো মন্দ কে করে? আল্লাহ ছাড়া আমার কল্যাণও দেওয়ার ক্ষমতা কারো নাই, আমার অকল্যাণ করার ক্ষমতাও কারো নাই। আসরের নামাজ মসজিদ থেকে পড়া বাইর হইছে, ডান হাতটা চুলকায়, মুসল্লি মানুষ মাত্র নামাজ পড়া বাইর হইছে, বারান্দার মধ্যে অনেক লোক, এভাবে করে ডান হাতটা চুলকায়। উনি হাসি দিয়া কয়, হাত চুলকায় নিশ্চিত টাকা আসবে। এমন কথা বলার মুসল্লি আমাদের কুরুইনে নাই। হাত চুলকাইলে টাকা আসে, এটা বিশ্বাস করলে ইমান আছে না গেছে? আসতে কইছেন, ইমান আছে না গেছে? শেষ। চোখের মধ্যে একটা গোটা হইছে, কি হইছে? এদের কি গোটা কয়? তেলেঙ্গা কয়, তেলেঙ্গা হইছে। সকালবেলা ঘুম থেকে উঠটা চাচি জেডির কাছে যায় কয়, সারা রাত ঘুমাইতে পারি নাই, চোখটা ব্যথা করতেছে। কয় কি হইছে? কয় তেলেঙ্গা হইছে। কয় ছোট বাচ্চাদের নুনু লাগায় দে। অথচ হিন্দুরা নুনুর পূজা করে, লিঙ্গ পূজা যেটাকে বলে। আপনার কাছে একটু জিজ্ঞেস করি, লিঙ্গর কি কোনো ক্ষমতা আছে আপনার চোখের গোটা ভালো করার? এই কথা যারা বিশ্বাস করে ইমান আছে না গেছে?
ভালো মন্দ কে করে? চান্দিনা রওনা দিছে, ঘর থেকে বের হয়েছে, সামনে দিয়ে একটা কালো বিড়াল দৌড় দিছে। সর্বনাশ, কয় আর যাওয়া যাবে না। কয় কি হইছে? কয় কালো বিড়াল দেখছি। কালো বিড়ালে মনে করে এটা ভয়ানক জিনিস, এমন মুসলমান আছে না? না। বাড়ির পেছনে একটা পুকুর আছে, পুকুর পাড়ে একটা 50-100 বছরের পুরানো গাছ আছে। পুরানো গাছের মধ্যে কত পশু পাখি বৈশা বৈশা আল্লাহ জিকির করে। একটা পাখি ডাকতেছে, পেঁচা অথবা জমকুলি যেটাকে বলে ডাকতেছে, আর মহিলারা ফতুয়া দিতেছে, কয় আহারে কি বিপদ জানি আসতেছে, কোন মুরব্বী নিশ্চিত মারা যাবে। আপনার কাছে জানতে চাই, গাছের মধ্যে পাখিরা আল্লাহর জিকির করে, যারা মনে করে এটা ডাকার কারণে মানুষ মারা যাবে, তাদের ইমান আছে না গেছে? বিড়ালের হাত পা চুলকাইতেই পারে। দরজার মধ্যে বৈশা বৈশা বিড়াল পা চাটতাছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর উম্মতেরা কয় মেহমান আইতাছে, বলে কি বলে না? হাতের থেকে গ্লাস পইরা ভাঙ্গা গেছে, কয় কুলক্ষণ আসতেছে। রাসূলুল্লাহ হাদিসের বর্ণনায় অসংখ্যবার বলেছেন, মুমিনের জীবনে কুলক্ষণ বলতে কোনো লক্ষণ নাই, মুমিনের জীবনে সব সুলক্ষণ, কারণ মুমিনদেরকে সবসময় সাহায্য করে কে? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ। তিনি চিৎকার দিয়ে বললেন, ও দাসীরা, কিসের লাত মানাত উজ্জার কথা বলো? তারা তোমার ভালো মন্দ কিছু করার ক্ষমতা নেই, ক্ষমতা একজনের, তিনি কে? এ কথাটা বলার সাথে সাথে আবু জাহিল শুনছে। কে শুনছে? ভালো মানুষ না খারাপ মানুষ? চূড়ান্ত বেয়াদব। শোনার সাথে সাথে সুমাইয়ারে কোমরের ভিতরে রশি লাগাইছে, ইচ্ছা মতো গালাগালি করতেছে, আঙ্গুল দিয়া শাসায় বলতেছে, সুমাইয়া সময় দিয়ে গেলাম, মোহাম্মদের ধর্ম ত্যাগ করবি, নতুবা তোর অস্তিত্ব আমি রাখবো না। সকালে একবার অত্যাচার করে, বিকালে একবার করে। হযরত সুমাইয়া কিছুই বলে না, সহ্য করে। একদিন সুমাইয়া কানতে কানতে মক্কার গলি দিয়ে যাচ্ছে। মুসলমান হওয়া এত সোজা না। যখন সুমাইয়া কানতে কানতে যায়, বিশ্বনবীর সামনে পড়ছে। আল্লাহ রাসূল কয়, সুমাইয়া তুমি কান্দো কেন? সুমাইয়া বলতেছে, রাসূল গো, আবু জেহেলের অত্যাচার আমি বরদাস্ত করতে পারি না, কিন্তু আমি তো কৃতদাসী, আমি তো এই বাড়ি ছাড়তেও পারি না। সকালে অত্যাচার করে, দুপুরে করে, বিকালে করে, সারাদিন আমাকে গালাগালি করে। আমি আমার আল্লাহর উপর ঈমান আনার কারণে, আপনাকে নবী স্বীকার করার কারণে। আল্লাহ রাসূল এবার সুমাইয়াকে বলতেছেন, সুমাইয়া তুমি চিন্তা করো না, তোমার উপরে যে অত্যাচার হচ্ছে এটা তোমার রব দেখতেছেন, অচিরে আল্লাহ তোমাকে এর থেকে মুক্ত করে দিবে।
একদিন আবু জেহেল সুমাইয়া যায় গালাগালি করে, সুমাইয়া চুপ করে আছে। আবু জেহেল এই চুপ করাটাও পছন্দ করে নাই, দূর থেকে বল্লম হাতে নিয়া এমন জোরে মারছে, বল্লমটা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের মধ্যে পড়ছে, এমন জায়গায় পড়ছে সুমাইয়া চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে রক্তাক্ত হইয়া। আল্লাহ রাসূল ঘোষণা দিলে, আমার উম্মতের মধ্যে প্রথম শহীদ সুমাইয়া জান্নাতে উড়ে, জান্নাতে পাখি হইয়া জান্নাতের ফল ভক্ষণ করে। সুমাইয়াও বুঝে আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ করতে পারে না। অথচ আমরা পুরুষ মানুষ হইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার পরেও আল্লাহরে বাদ দিয়া বিভিন্ন জায়গায় যায় কল্যাণ চায়, এমন মানুষ আছে না নাই?